কারা কারা কমেন্ট লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। কেউ কি আছো জয়েন হবে? লাইভটা জয়েন করে নাও প্লিজ, জলদি জলদি। একজন জয়েন হয়েছো, লাইভটা কোথা থেকে দেখছো?
সবাই শালা হান্ড্রেড কে হিট করে কেন কে জানে।
লাইভটা কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানাও। তোমরা যদি কমেন্ট না করো আমি বুঝতে পারছি না কেউ দেখতে পাচ্ছ কি না, আমার কথা শুনতে পারছো কি না, তোমরা একটুখানি কমেন্ট করে জানাও।
একদা অপি গচ্ছন্তো গচ্ছন্তো তে বৃক্ষাস বৃক্ষাশা বৃক্ষশাখা
কে কোথা থেকে দেখতেছো লাইভটা একটু কমেন্ট করে জানাও।
বৃক্ষশাখা একদা অপি গচ্ছতা গচ্ছন্ত গচ্ছন্ত তে বৃক্ষশা বৃক্ষশাখা বৃক্ষশাখা অগ্র অগ্রদে অগ্রদেহ
কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানাও আমারে। যেই দেখতেছো একটুখানি কমেন্ট করে জানাও।
অগ্রদেশ
কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা একটুখানি কমেন্ট করে জানাও।
উপদেশে উপবিশ উপবিষ উপবিষয় পর পড়াশোনা পড়াশোনা
কার কার ডিনার হয়েছে,
Also
যারা যারা আমার লাইভটা দেখছে তাদের অসংখ্য অনেক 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 ধন্যবাদ। একটা কমেন্ট করে যাও, আমার তাহলে ভালো লাগবো, ভালো লাগবো আমার, বুঝতে পারছো? তোমরা যদি আমার লাইভটা দেখা কমেন্ট করো আমার খুব ভালো লাগবো। কে কোথা থেকে দেখতাছো একটুখানি প্লিজ কমেন্ট করে জানাও। আমি দেখতে পারতাছি চারজন দেখতাছে, একটাও কমেন্ট নাই। একটা কমেন্ট করো, করে যাও একটা কমেন্ট। কোথা থেকে দেখতাছো তোমরা? যারা যারা আমার লাইভটা জয়েন করেছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। যারা যারা আমার লাইভটা দেখতাছো তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা কে কোথা থেকে দেখতাছো। कौन कौन मेरा लाइव देख रहे हैं, कहाँ से देख रहे हैं बोलिएगा। আমি দেখতে পাইতাছি সাতজন দেখতাছে, একজনও কমেন্ট করে না। কমেন্ট করো। আমি বুঝতে পারতাছি না আমার লাইভটা কেউ মানে কেউ আমার কথা শুনতে পারতাছে কিনা। যারা যারা আমার লাইভটা দেখতাছে একটু কমেন্ট করে জানাও। आप लोग कहाँ से देख रहे हैं प्लीज हमको बोलिएगा कमेंट करके। एक भी कमेंट नहीं आ रही है आज, कोई बात नहीं कर रहे मुझसे, আমার সাথে কেউ কথা কইতাছে না। তুমগো কি কথা কইতে ভালো লাগে না আমার সাথে? হ্যাঁ, তুমগো কি ভালো লাগে না আমার সাথে কথা কইতে? হ্যাঁ। ভাই বকছে ওর মাকে উ উ করে।
দেখতেই পাচ্ছি বন্ধুরা, তাহলে কি বলবো স্যারের কি জানি।
কেউ কথা বলতাছ না আমার লগে, কেউ না, কেউ না। দেখতে পাইতেছি
জয় নারায়ণ জয় নারায়ণ
পাঁচজন দেখতাছ, কিন্তু একজনও কথা কইতাছ না আমার সাথে। তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, কমেন্ট কমেন্ট कमेंट कर दो प्लीज। कौन देख रहे हैं मेरा लाइव, मेरे लाइव को कौन कौन देख रहे हैं, कहाँ से देख रहे हैं, बोलिएगा कमेंट करके। कमेंट करके बोलिएगा कौन कौन देख रहे हैं, कहाँ से देख रहे हैं, কোথা থেকে দেখতাছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করে জানাইও। ছজন দেখছে চুপ করে আমাকে ভালো করে দেখে নাও আমাকে, আমি কে, কে কে KK Mondal. कोई तो बात करो मुझसे, कोई बात नहीं कर रहे हो मुझसे। छह लोग देख रहे हो हमारा लाइव, कोई बात नहीं कर रहे हो इसलिए। तीन लोग देख रहे हो अभी। আর প্যান্ট পরিস নি, এ ঘরে আসবি না কিন্তু প্যান্ট ছাড়া, ঠিক আছে?
আসতে।
कोई की मेरा बात सुन रहे हो क्या? कोई कमेंट नहीं कर रहे हो? चार लोग देख रहे हो मेरे वीडियो माने लाइव को। प्लीज कमेंट करके बोल दो कहाँ से देख रहे हो तुम लोग।
নীল, তোর বইগুলো সরিয়ে রাখতো।
কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। নজন দেখছো, যারা যারা দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে জানাবে।
আর বসে থাক চুপ করে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
আর তিন মিনিট আছি, তারপর রেখে দেবো মুখ। কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানিও। যারা যারা দেখছো, যে নজন দেখছো তারা কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। জুজু কোথায়? এইখানে। আচ্ছা
এবার শ্বশুর দিয়ে দিবি, এটা শ্বশুরে দিয়ে দিবি।
বলো অ আ আ বলো আ আ আ আ এ। তো মাথা কোনটা? মাথা অ আ আচ্ছাই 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 ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করি। আর কি করব, তোমরা তো কেউ আমাকে কমেন্ট করে কিছু কথাও বললে না। তাহলে আজকের মতো এতটাই, আর কি বলবো। তোমরা যখন আমার সাথে কথা বলতেই চাও না, কমেন্ট করো না, লাইভটা দেখে যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না, আমরা আমি আর কি বলবো তোমাদেরকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আমার লাইভ দেখার জন্য। আবার লাইভে কালকে বা পরশু আসবো, ঠিক আছে? লাইভে জয়েন করে যেও। যারা যারা দেখছো আমার খুব ভালো লাগলো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য।
ওই।
কতবার মিউট করতে হলো এদের জ্বালাতে।